গাইস, আজকে অনেক দিন পরে স্নান করতে যাব। দেখতে পাচ্ছ সোয়েটার টোয়েটার খুলে এই নাইটিটা পরবো, পরে হলো জামা কাপড় কাচবো। তো সেই জন্যে সব খুলে ফেলেছি, এইটা পরবো। পরে এখন বিছানার চাদর কাচবো, তারপরে সোয়েটার ফোয়েটার ভিজে যাবে, যার জন্য এটা খুলে ফেলেছি, দেখতে পাচ্ছ খুলে দিয়েছি সব। তো ভিডিওটা দেখতে থাকো, আগে কি হতে চলেছে মিস করবে না, মিস করলে কিন্তু দেখতে পারবে না। তো তোমরা কম বেশি জানো যে আমি স্নান করতে গেলে, স্নান করতে যাওয়ার আগে কি লাগাই, তো সেটাই আজকে লাগাবো তোমাদেরকে সবাইকে। ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু দেখতে পাবে না, আরও অনেক কিছু দেখার আছে। পুরো ভিডিওটা না দেখলে কিন্তু মিস করে যাবে, তখন আর আমাকে কিছু বলতে পারবে না, ঠিক আছে? তো দেখো আমি প্রথমত তাড়াহুড়ো করে এই কি বলে অ্যালোভেরা আর তার সাথে একটু কী নেবো বলো, নারকেল তেল নেব। তো প্রথমত নারকেল তেল একটা ডিব্বার মধ্যে, ছোটো একটা এর মধ্যে ঢেলে রেখেছিলাম, তো সেটা না জমে গেছে, তো একটুখানি নেব। ঠান্ডায় কী অবস্থা, হাল বেহাল হয়ে যাচ্ছে। তো একটু নারকেল তেল নিয়ে নিলাম, এই তো জমে গেছে। জমে গেলে কি করতে হয়, আঙুল দিয়ে দিয়ে এই দেখো, ও হো হো হো, পুরো এরকম। দেখতে পাচ্ছ কীভাবে ক্ষীর বানাচ্ছি? তোমাদেরকে এই জন্য বললাম একটু স্কিপ করবে না, ভিডিওটা দেখতে থাকবে। এদিকে জল গরম আমার হচ্ছে, জল গরম হচ্ছে কিনা তোমাদের দেখাচ্ছি। জামা কাপড় কাচবো, তারপরে আবার রান্না করবো। টাইম হয়ে যাচ্ছে, 11:30 এখনও বাজেনি, 11টা 10-15 হতে চলেছে। তো চলো এটা ঝটপট আমি মাথায় মেখে নিই। 3 দিন পরে আজকে স্নান করব, 3 দিন, 3 দিন পরে স্নান করবো। এক তো ঠান্ডা আর এক তো জলের অভাব, ঠান্ডার মানে এত অবস্থা খারাপ হয়ে যাচ্ছে সে তোমাদের মানে ভাষায় প্রকাশ করতে পারবো না, ঠিক আছে? এবার নিয়ে নেবো একটুখানি মুখে জাস্ট।
অ্যালোভেরাও ঠান্ডা, কি বলবো, অ্যালোভেরাও ঠান্ডা। পা হাত পার অবস্থা পুরো খারাপ হয়ে যাচ্ছে যত্ন না করতে পারে। ঠান্ডায় জামা কাপড়ই খুলতে পারছি না, তা যত্ন করবো কী করে, তাই না? সেই জন্য ঠান্ডাতে অবস্থাও খারাপ হয়ে যাচ্ছে। চলো, হয়ে গেছে। তোমরাও স্নান করতে যাওয়ার আগে অবশ্যই যদি অ্যালোভেরা থাকে লাগিও মাথায়, তাহলে চুল পড়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর এ তো বলার নেই যে অ্যালোভেরা নারকেল তেলে কী গুণাগুণ আছে, তোমরা জানোই। তো আমার মতো পারলে করে নিও স্নান করতে যাওয়ার আগে। চলো, আমার জল গরম হয়ে গেছে, কথা আর বলতে পারছি না। স্নান করে এসে দেখা হচ্ছে, তার আগে তোমাদেরকে দেখাই যে আমি জল গরম করছি কি না, ঠিক আছে? তো স্নান করে আসার পরে আবারও কথা হচ্ছে। চলো ঢাকনাটা লাগিয়ে দিই। জল বসিয়েছি, জলের পুরো ভাব উঠছে। এই যে তার এখানে দেখতে পাচ্ছ? তো চলো জলদি জলদি স্নানটা সেরে ফেলি, ওকে? ফিরে আসছি আবার স্নান করার পরে।
গাইস, এখন আর কোনো কথা বলতে পারছি না, কারণ কি ভীষণ ভীষণ ঠান্ডা লাগছে। খালি শেষ করার আগে একটা কথাই আমার প্রিয় বন্ধুদের, সোনা বন্ধুদের বলতে চাই, ভিডিওটা যদি একটু ভালো লাগে তো অবশ্যই অবশ্যই নিজেরা দেখো, অন্যকে দেখার সুযোগ করে দিও। আর আমার চ্যানেলটাকে যারা আমার সোনা বন্ধুরা সাবস্ক্রাইবার এখনও পর্যন্ত করোনি, তাদের সেই সোনা সোনা বন্ধুদেরকে বলবো ঝটপট চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর এরকম ধরনের মনের মতো ভিডিও দেখতে থাকো। কেমন লাগছে তোমাদের জন্য কিন্তু সবসময় কমেন্ট বক্স খোলা আছে। চলো নেক্সট একটা নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে। Tata, bye.